পরিকাঠামো কমপ্লিট, কাজের ব্যবস্থা গ্রহণ কমপ্লিট, এবারে জাস্ট প্রোডাকশন শুরু হবে। এটাকে ছ মাস হায়েস্ট যদি সময় লাগে উৎপাদন করতে, ছ মাস মাখাবো খেয়ে নেবো, এরকম কোনো ব্যাপার নেই। আর এই প্রশ্নটা বামফ্রন্টের দিকে তাকিয়ে কেউ করবার সাহস পেত না। ভারতবর্ষের জনতা পার্টির যে সরকার তার দিকে করার কেউ সাহস নেই। মমতা বন্দ্যোপাধ্যায় ডেমোক্র্যাট বলে সবাই বলছেন, তবুও বলছি উনি উদ্যোগ নিয়ে শুনবে, এই দু বছরের মধ্যে একটা গোল্ড হাবের টোটাল পরিকাঠামো কমপ্লিট। আজকে তার মিটিংয়ে এসেছিলাম আমি। সমস্ত যারা স্বর্ণশিল্পী, যারা তামা শিল্পী, যারা স্টিল শিল্পী, তাদের সবার সাথে বসে মিটিং করলাম। এসডিও সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, আমাদের বিধায়ক ছিলেন মমতা, আরও স্থানীয় মানুষেরা ছিলেন, সৌমিত্র ছিলেন, আশিস ছিলেন, সবাই ছিলেন। দেখো একটা জিনিস বলে দিচ্ছি, পরিকাঠামো কমপ্লিট, কাজের ব্যবস্থা গ্রহণ কমপ্লিট, এবারে জাস্ট প্রোডাকশন শুরু হবে। এটার জন্য সবাইকে একটু ওয়েট করতে হবে।
আনুমানিক কত সময় লাগতে পারে বলে মনে হয়?
হায়েস্ট যদি লাগে ছ মাস, হায়েস্ট যদি সময় লাগে উৎপাদন করতে ছ মাস। এই গভর্নমেন্ট সিকিউরিটির কিছু ব্যবস্থা করে দেবে এই জায়গাটাতে। ওরা কিছু বিদ্যুতের ব্যবস্থা হয়ে গেছে, মেশিন লঞ্চ লঞ্চ করা হয়ে গেছে, স্টিলের মেশিনটা বোধহয় আর এক দু মাস লাগবে লঞ্চ করবার জন্য। স্টিল ফ্যাব্রিকেশনের ব্যাপারে সব মোটামুটি কাজ কমপ্লিট। এসডিও, বিডিও এরা সবাই নিজেরা উপস্থিত থেকে মুখ্যমন্ত্রী এই স্বপ্নকে বাস্তবে করবার জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন। আমরা বরং খুশি যে খুব দ্রুততার সঙ্গে কাজ হচ্ছে। হয়তো ডাল ভাতের মতো মাখিয়েই মুখে পড়া যায়নি, তবে এটা একটা গোল্ড হাব মাথায় রাখতে হবে।
বিরোধীরা বলছে নাকি এটা
বিরোধীরা তো সবই বল, বিরোধীরা বলছে মাস্টার প্ল্যান ফলস, বিরোধীরা বলছে গোল্ড হাব ফলস, বিরোধীরা বলবে আমাদের পাড়া আমাদের সমাধান ফলস, বিরোধীরা বলবে জ্যোতিবাবু বুদ্ধদেববাবু কোনোদিন রাইটার্স ছেড়ে নেমে এসে মানুষকে উপকার করেননি, উন্নয়ন করেননি। মমতা বন্দ্যোপাধ্যায় এগারো সাল থেকে জেলাতে সরকার এনেছেন, দুয়ারে সরকার এনেছেন, এখন পাড়াতে সরকারকে পৌঁছে দিয়েছেন। মানুষ বলবে এটা ফলস। বিরোধীদের কথা তো আর দেশ চলবে না। বিরোধীদের কথায় তাহলে বিরোধীরাই রাজ্য চালাতো। বিরোধীদের লোকে ভোট দিচ্ছে না মানে কেন? সিপিএমকে দিচ্ছেই না। আর বিজেপি কোথাও মিথ্যে কথা প্রচার করে করে টুকটাক ভোট পাচ্ছে, ছাব্বিশ সালে তাও পাবে না। এই জেলার সব সিটগুলো তৃণমূল জিতবে। বিরোধীরা এই শুধু নেগেটিভ কথা বলবার জন্য বিরোধীদের বিরুদ্ধে মানুষ রেডি আছে।
দাসপুরের স্বর্ণশিল্পীরা সুযোগ পাবে তো?
একদম দাসপুরের আজকে প্রচুর স্বর্ণশিল্পী ছিলেন, সমস্ত স্বর্ণশিল্পী সুযোগ পাবেন। এটা খুব কোঅপারেটিভ সিস্টেমে করা হচ্ছে এবং আমার ধারণা বাংলার মধ্যে খুব প্রধান জায়গা এটা হয়ে উঠবে একটা সময়। Thanks.